ওই তো মেয়ে এসেছে।
শাড়িটা কেমন না নেতানো।
বসো মা।
আর বসবে কেন, দেখবো না লম্বা কতটা। তা বলি লেখাপড়া জানো তো?
হ্যাঁ জানি।
একটু লিখে দেখাও তো দেখি।
কি অ আ ক খ?
অ আ ক খ কেনে? তোমার বাপের নাম, ঠাকুরদার নাম, ভিটে কোথায় লেখো। গায়ের রং তো সাদাই লাগে, আবার রং মাখোনি তো? দেখি কোন মুখ কান দেখি। না, রং নাই।
ও দিদি, মাইয়া ফর্সাই আছে বলো।
এই এই ঘুমটা পড়লো কেন? বড়দের সামনে সবসময় ঘুমটা দিতে লাগে।
মেয়ে চুল কান খোলো দেখি, নকল নাকি একবার দেখি। ঠিকই আছে।
কই সাহি আঙুলগুলো, সাহি আঙুলগুলি টেরা না সোজাই আছে দেখি। মেয়ে আছে মোটামুটি, ওই মানাইলে তো লাগবে, অত পদের না।
বেরো বেরো আগে, ফ্রি ফোকটে চা খেতে এসেছে। হ্যাঁ, তুই যে ছেলের জন্য সম্বন্ধ নিয়ে এসেছিস না, তোর ছেলে দিনে দুবার করে আমার পিছন পিছন ঘোরে, বুঝলি? আমি তো তোর পুতুল নাকি? একবার হেঁটে দেখো, একবার গেয়ে দেখাও। বেরোলি এখান থেকে।